নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে তোমাদেরকে শেয়ার করব চুষির পিঠা বা চুষির পায়েস, আবার অনেকে বলে পাকানো পায়েস। চলো সেটা আমি কিভাবে বানাই নলেন গুড় দিয়ে সেটা শেয়ার করব। তার আগে আমি তোমাদেরকে দেখাবো চুষি কত সহজে বাড়িতেই হাতে তৈরি করে নেওয়া যায়। বাজার থেকে চুষি কিনতে পাওয়া যায়, কিন্তু আমি বলবো তোমরা বাড়িতে এইভাবে আমার দেখানো প্রসেসে তৈরি করে নাও খুব সহজেই। চুষিটা তৈরি করার জন্যে আমি একটু গরম জল বসিয়ে দিলাম। জলটা ঈষদুষ্ণ গরম করব। আর একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 150 গ্রামের মতো চালের গুঁড়ো। আজকের চুষিটা আমি চালের গুঁড়ো দিয়ে বানাবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এতে কিছুই দেব না, গরম জলটা দিয়ে আমি আস্তে আস্তে করে এটাকে মেখে নেব। প্রথমেই অনেকটা জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমি সুন্দর করে একটা নরম তুলতুলে ডো তৈরি করে নেব। এটাকে যে যে নামই বলুক না কেন, চুষির পায়েস, চুষির পিঠা কিংবা পাকানো পিঠা, পাকানো পায়েস, যে যাই বলুক, খেতে কিন্তু হয় ভারী দুর্দান্ত। তারপর যখন নলেন গুড় দিয়ে বানানো হয় আর তো কোনো কথাই হবে না, এর স্বাদ হয় অসম্ভব সুন্দর। দেখো আমার কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে। এইবার এখান থেকে আমি অল্প অল্প করে কেটে নেব, বাকিটা ঢেকে রেখে দেবো। ওটা ঢেকে রেখে দিলে কি হবে, একটু নরম থাকবে। দেখো একটা থালায় করে আমি চালের গুঁড়ো নিয়েছি। এবার সেই গুঁড়ো নিয়ে আমি আবারও তাকে অল্প অল্প করে কেটে নিচ্ছি। তোমরা একটু দেখো আমি কিভাবে চুষিটা নিজের হাতে তৈরি করি। এর থেকেও অনেক ছোট সাইজের চুষি আমি তৈরি করি, কিন্তু আজকে চুষিটা আমি একটু বড় সাইজের করব। দেখো এইভাবে পাকিয়ে দেবে, ছোট ছোট করে জাস্ট কেটে নেবে, কেটে এইভাবে দুহাত দিয়ে শুধু পাকিয়ে দিতে হবে। অনেকে দেখি অনেক রকমভাবে করে, তাতে কিন্তু ততটা ভালো হয় না। এইভাবে হাত দিয়ে করলেই সুন্দর চুষিটা তৈরি হয়। একদম বেশি সময় লাগে না, নিজের হাতে বাড়িতে তৈরি করে চুষির পিঠা বানালে তার মজাটাই আলাদা।
তাই নলেন গুড় বেরোনোর সাথে সাথে এইরকম চুষির পিঠা বা চুষির পায়েস একদিন অবশ্যই সব বন্ধুরা বানিয়ে নিও। দেখছো কত চটপট হয়ে যাচ্ছে, একটুও কিন্তু সময় লাগে না বেশি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু পুরো ডোটা যতটা মেখেছিলাম সবটারই চুষি তৈরি হয়ে গেছে। এবার এই চুষিটা আমি আধ ঘন্টার মতো একটু রেখে দেবো কোথাও বাতাস লাগার মতো এরকম একটা জায়গায়। তাতে হবে কি, একটু শুকনো হয়ে গেলে তাহলে আর একদম জড়িয়ে যাবে না। এই একটা বড় ডেচকি নিয়েছি, এতে করেই আমি বানাবো। আর দিচ্ছি আমুল দুধ লিকুইড 500 গ্রাম এর মধ্যে। এরপর আমি একটা অন্য ছোট ডেচকিতে করে 250 গ্রাম মেপে জল দিয়েছি। এই জলে আমি দিয়ে দেবো 10 টাকার যে দুধের পাউচগুলো পাওয়া যায় আমুল গুঁড়ো দুধের, এই যে সেইটা কেটে পুরোটাই ওই জলের মধ্যে আমি দিয়ে গুলিয়ে নেব। আর সেই দুধের ডেচকিটা আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে চামচ দিয়ে নাড়িয়ে নিয়ে সেই দুধের সাথে এটা মিশিয়ে দেবো। এইভাবে গুঁড়ো দুধ আর লিকুইড দুধ দিয়ে করলে টেস্টটা বেশি হয়। এরপর আমি এতে দিয়ে দেবো দুটো বড় বড় মিছরির দানা, 100 গ্রামের মতো ওজন হবে এইটার, দুটোই 50 গ্রাম 50 গ্রামের মতো হবে। মিছরিটা প্রথমেই দিয়ে দিলাম, তাতে করে তাড়াতাড়ি মিলিয়ে যাবে। দুধটা ফুটে গেছে, এবার এতে দিয়ে দিচ্ছি আমি দুটো তেজপাতা। তোমরা কিন্তু একটুও স্কিপ করো না, প্রথম থেকে দেখো, তাহলে তোমরাও খুব সহজেই বানাতে পারবে চুষির পায়েস বা চুষির পিঠা। এরপর এতে দিয়ে দিচ্ছি 4টে ছোট এলাচ। এলাচগুলো একটু আমি নোড়া দিয়ে জাস্ট থেতো করে নিয়েছি, করে দিয়ে দিলাম। এরপর দিচ্ছি ছোটো চামচেরও এক চামচের হবে না, কম, একটু আদা বাটা। এরপর দিচ্ছি স্বাদ মতো একটুখানি লবণ। চালের গুঁড়িটা যে মেখেছিলাম তাতে একটু লবণ দিয়েছি, আর এখানে একটু লবণ দিলাম। এরপর এবার আমি অল্প অল্প করে চুষিগুলো এর মধ্যে মিশিয়ে দেবো। চুষিগুলো সব মেশানো হয়ে গেলে চামচ দিয়ে হালকা করে এটাকে নাড়াতে হবে।
যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার পরিবারে এসে আমার এই চুষির পিঠার রেসিপিটা দেখছো, যদি এরকম মজাদার রেসিপি আরও দেখতে চাও তাহলে আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। এরপর দেখো অনেকটা ফুটে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাজু কিশমিশ। কাজু কিশমিশটা দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো ছোটো বাটির এক বাটি আমি নলেন গুড়। আগে মিচড়ি দিয়েছি, এবার গুড়টা দিলাম পরিমাণ মতো। এরপর আমি এতে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ ঘি। আর চুষিটাকে এভাবে পাতলা অবস্থাতেই রাখতে হবে, তাও দেখবে যখন খাওয়া হবে এটা অনেকটাই গাঢ় হয়ে যাবে। তাহলে সব বন্ধুদেরকে বলবো একটা লাইক দিও, কমেন্ট করো, আমার চুষি তৈরি করে চুষির পায়েস বানানোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই শেয়ার করে দিও, যাতে সবাই এইভাবে নলেন গুড়ের চুষির পায়েস করে খেতে পারে। বন্ধুরা পুরো রেসিপি দেখেছো, একদিন না একদিন বাড়িতে বানাবে, খাবে, এটা খুব সুন্দর হয় খেতে। আবার পরের রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে। তোমাদেরকে ছেড়ে আমার যেতে ইচ্ছে করে না, মনে হয় তোমাদের সাথে সবসময় কথা বলি, কিন্তু রেসিপি তো শেষ, তাই চলে যেতে হবে। আবার পরের রেসিপিতে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।